বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটার দিকে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আয়োজনে ক্যাম্পাস প্রাঙ্গণে আবরার ফাহাদের আত্মার মাগফিরাত কামনায় এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এবং মাওলানা মামুন ইসলাম দোয়া মাহফিলটি পরিচালনা করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সভাপতি শাহিন আলম মিম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ সরকার ও মোহাম্মদ সাইদ বিন জাকারিয়া। এছাড়াও এই সময় চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদলের অন্যান্য নেতা ও কর্মী এবং সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া মাহফিলে বক্তারা বলেন, আবরার ফাহাদ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আবরার ফাহাদ যে দেশপ্রেমের উদাহরণ রেখে গেছেন তা আমাদের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। আমরা তার আদর্শ ও দেশপ্রেমের চেতনাকে হৃদয়ে ধারণ করে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকব। Desk report, Chapai Journal, Chapainawabganj.